ব্রেকিং নিউজ, নতুন পে স্কেলে গেজেট স্বাক্ষর, আটাশে নভেম্বর চূড়ান্ত সিদ্ধান্ত। তো দর্শক, আজকে প্রথম আলো পত্রিকায় সরকারি চাকরিজীবীদের জন্য একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন প্রকাশিত হয়েছে, তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। আর এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দ্রুত সাবস্ক্রাইব করে রাখুন। তো দর্শক, সুখবর, আজ নতুন পে স্কেলে গেজেট স্বাক্ষর করেছেন প্রধান উপদেষ্টা। আটাশে নভেম্বর অনুষ্ঠিত হবে চূড়ান্ত বৈঠক ও পূর্ণাঙ্গ সিদ্ধান্ত ঘোষণা। দীর্ঘদিন ধরে সরকারি চাকরিজীবীদের অপেক্ষার অবসান ঘটাতে আজকের এই পদক্ষেপকে একটি গুরুত্বপূর্ণ মোড় হিসেবে দেখা হচ্ছে। প্রশাসনিক ভবনে অনুষ্ঠিত বিশেষ বৈঠকে বহুল প্রত্যাশিত নবম পে স্কেল খসড়ার আনুষ্ঠানিক স্বাক্ষরের মাধ্যমে প্রক্রিয়াটি নতুন গতি পেয়েছে। সরকারি সূত্র জানাচ্ছে, গত কয়েক মাস ধরে বিভিন্ন মন্ত্রণালয় ও পে কমিশনের উচ্চ পর্যায়ের কর্মকর্তারা বেতন কাঠামো সমন্বয়, অতিরিক্ত ভাতা, পদমর্যাদা অনুযায়ী বেতন বৃদ্ধি এবং দেশের সামগ্রিক অর্থনৈতিক পরিস্থিতি বিশ্লেষণ করে চূড়ান্ত খসড়া প্রস্তুত করছিলেন। আজকের স্বাক্ষরের মাধ্যমে এই দীর্ঘ প্রস্তুতির বাস্তবায়ন শুরু হলো। যদিও গেজেট স্বাক্ষর প্রশাসনিক আনুষ্ঠানিকতার প্রথম ধাপ, মূল সিদ্ধান্ত হবে আটাশে নভেম্বরের উচ্চ পর্যায়ের বৈঠকে। সেখানে নির্ধারিত হবে কোন পদে কত শতাংশ বেতন বৃদ্ধি কার্যকর হবে, ভাতা কীভাবে সমন্বয় হবে এবং কোন কোন পদে অতিরিক্ত সমন্বয় প্রয়োজন। এই বৈঠককে পুরো পে স্কেল বাস্তবায়নের শেষ ধাপ হিসেবে বিবেচনা করা হচ্ছে। সরকারি চাকরিজীবীরা দীর্ঘদিন ধরে একই বেতন কাঠামোর সঙ্গে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে অতিরিক্ত চাপের মুখে ছিলেন। নতুন পে স্কেল সেই চাপ অনেকটাই কমাবে বলে মনে করছেন কর্মচারীর সংগঠনগুলো। তারা মনে করেন, এটি শুধু আর্থিক সংস্কার নয়, প্রশাসনিক স্বচ্ছতা ও দায়িত্বশীলতার একটি বড় উদাহরণ। নতুন পে স্কেল কার্যকর হলে কর্মকর্তাদের মনোবল বৃদ্ধি পাবে, সেবার মান উন্নত হবে এবং বিশেষ করে শিক্ষা খাত ও স্বাস্থ্য খাতের কর্মীদের জন্য এটি নতুন উপ উদ্দীপনার সৃষ্টি করবে। ফলে শিক্ষা ও স্বাস্থ্য ব্যবস্থায় ইতিবাচক পরিবর্তন আসবে বলে আশা করা হচ্ছে। তো দর্শক, এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দ্রুত সাবস্ক্রাইব করে রাখুন। নবম পে স্কেলের পরবর্তী আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো দর্শক, অর্থনৈতিক বিশ্লেষকদের মতে নতুন পে স্কেল বাস্তবায়ন সাময়িকভাবে ব্যয় বাড়লেও দীর্ঘমেয়াদী কর্মক্ষমতা ও প্রশাসনিক দক্ষতা বৃদ্ধি করে জাতীয় উন্নয়নকে এগিয়ে নেবে।
বেতন বৃদ্ধির ফলে ক্রয় ক্ষমতা বাড়বে, যা বাজারের চাহিদা বৃদ্ধি করে নীতি অর্থনীতিকে সক্রিয় করবে। বিশেষজ্ঞরা আরও বলেছেন, নতুন পে স্কেল বাস্তবায়ন হলে দেশের সামগ্রিক প্রশাসনিক কর্মকাঠামোতে একটি ইতিবাচক পরিবর্তন আসবে। বহু বছর ধরে স্থবির থাকা বেতন কাঠামো নতুনভাবে সাজানো হলে দক্ষ জনবল ধরে রাখা সহজ হবে এবং মেধাবীদের সরকারি খাতে আগ্রহ বৃদ্ধি পাবে। একই সাথে উন্নত ভাতা কাঠামো ও পদ পদমর্যাদা অনুযায়ী নতুনভাবে নির্ধারিত সুবিধাগুলো সরকারি কর্মচারীদের দায়িত্ববোধ বাড়াবে এবং দীর্ঘমেয়াদী সরকারি সেবার মান আরও শক্তিশালী হবে। এছাড়াও নতুন কাঠামোর ফলে আঞ্চলিক বৈষম্য কমে আসবে এবং মাঠ পর্যায়ের কর্মরত কর্মকর্তা কর্মচারীরাও তাদের প্রাপ্য সুবিধা পাওয়ার কর্মদক্ষতার উন্নতি ঘটবে। সামগ্রিকভাবে নতুন পে স্কেল দেশের প্রশাসন, অর্থনীতি ও সেবা তিনটি ক্ষেত্রেই সমন্বিত প্রভাব ফেলবে বলে ধারণা করা হচ্ছে। সব মিলিয়ে আজকের স্বাক্ষর লাখো সরকারি কর্মজীবীর জন্য একটি আনন্দের বার্তা। আঠাশে নভেম্বরের চূড়ান্ত বৈঠকে সিদ্ধান্ত আনুষ্ঠানিক রূপ পেলে নতুন পে স্কেল সরকারি কর্মজীবনে নতুন আশা ও আর্থিক স্থিতিশীলতার দরজা খুলে দেবে। আজকের এই দিনটি প্রশাসনিক ইতিহাসের পাশাপাশি সরকারি কর্মচারীদের জীবনে নতুন অধ্যায় সূচনা হিসেবে চিহ্নিত হয়ে থাকবে। তো দর্শক, আজকে এখানেই শেষ করছি। শেষ পর্যন্ত এসেও যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দ্রুত সাবস্ক্রাইব করে রাখুন। নবম পে স্কেলের পরবর্তী সর্বশেষ আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।